হরিপালে Suvendu Adhikari কি বক্তৃতা দিয়েছেন তা আজ আমরা শুনে নেব।
স্বাগতম ভাই, স্বাগতম।
Suvendu Adhikari মহাশয় মঞ্চে আসছেন।
এই রাজনীতির রাজপুত্র মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দুকে স্বাগতম।
আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা
আরে স্বাগতম ভাই, স্বাগতম।
বিমান ঘোষ মহাশয় মঞ্চে উপস্থিত হচ্ছেন।
এই আরামবাগের দামাল ছেলে বিমান দাকে স্বাগতম।
আরামবাগ সাংগঠনিক জেলা ইনচার্জ সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি, বিশ্বনাথ কারক, খানাকুল বিধানসভার বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক সুশান্ত ঘোষ মহাশয়, রাজ্য bjp সদস্য বিভাগ কনভেনার সুশান্ত কুমার বেরা মহাশয়, কিষাণ মোর্চার কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়, ওনাকে মঞ্চে স্বাগত।
এই রাজনীতির রাজপুত্র মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দুকে স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বাইশ তারিখে বাড়িতে দীপ জ্বালিয়েছেন তো? জয় শ্রীরাম হয়েছে তো? সব মন্দিরে পুজো করেছেন তো? কতদিনের স্বপ্ন পূরণ হলো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর কোথায় এসেছি? তারকেশ্বরের পাশে, বাবা ধামের পাশে। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, বোম বোম। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আজকের এই বিরাট পদযাত্রা আমাদের হয়েছে। আমার একটি অন্য কাজ থাকায় আমি মান্যবর জেলা সভাপতিকে বলেছিলাম একটু বেলা করে আসব, তাই সম্পূর্ণ পদযাত্রায় অংশগ্রহণ না করলেও শেষের দিকে পদযাত্রা ঢোকার মুখে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমি কৃতার্থ এবং কৃতজ্ঞ। আমি জানি haripal এবং tarakeswar দুটি জায়গাতে যেভাবে আরামবাগ লোকসভা কেন্দ্র তথা এই সাংগঠনিক জেলায় সন্ত্রাসের পরিবেশ কায়েম করা হয়েছিল একুশ সালের ভোটের পর থেকে, এবং যেভাবে haripal তারকেশ্বরে গণতন্ত্র এবং বিরোধীদের দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, যেভাবে মিথ্যা মামলা দেওয়া হয়, যেভাবে মোদিজির বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে আপনাদের বঞ্চিত করা হয়, তারপরেও আজকের এই সমাবেশ মিছিল হাজারে হাজারে মানুষের এই উপস্থিতি প্রমাণ করে যে haripal ভারতীয় জনতা পার্টির মাটি এবং দুর্ভেদ্য দুর্গ। আমি জমির মালিককে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এখানে সভা করার জন্য কোনো সরকারি মাঠ তো দূরের কথা, ব্যক্তিগতভাবে কোনো মাঠ আমাদের দেওয়া হয়নি। তারপরেও রাষ্ট্রবাদী দেশপ্রেমিক আমাদের এই জমির মালিক আমাদেরকে সভা করার অনুমতি দিয়েছে। আমি ভগবানের কাছে তার মঙ্গল প্রার্থনা করি। আপনারা জানেন আজকের এই সভার আয়োজক ব্যবস্থাপক আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সভাপতি এবং পুরশুড়ার মান্যবর বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহোদয় উপবিষ্ট আছেন। আমাদের রাজ্যের যুব মোর্চার সাধারণ সম্পাদক এবং খানাকুলের লোকপ্রিয় বিধায়ক, যিনি চোদ্দটার মধ্যে এগারোটা অঞ্চলে এই বেচা করবীর পার্টিকে শুইয়ে দিয়েছেন, ভাই সুশান্ত ঘোষ মহোদয় আছেন। বিধানসভার রত্ন মান্যবর বিধায়ক বিশ্বনাথ কারক মহোদয়, বিশিষ্ট শিক্ষক রাষ্ট্রবাদী নেতা মাননীয় বিধায়ক মধুসূদন বাগ মহোদয়, আমাদের রাজ্যের অন্যতম পার্টির নেতৃত্ব বিভাগ ইনচার্জ সুশান্ত বেরা মহোদয়, তিনি আমাদের মধ্যে উপবিষ্ট আছেন। এর বাইরেও সমীরণ দা আছেন, আমাদের মধ্যে উপবিষ্ট আছেন এখানকার অশোক ঘোষাল মহোদয়, এখানকার দিবাকর ঘোষাল মহোদয়, এখানকার আমাদের অন্যতম যারা ইনচার্জ কিষাণ মোর্চার রাজ্য নেতা অমলেন্দু মুখার্জি মহোদয়, আমাদের তপনবাবু, অশোক ঘোষাল, মনোজ সিং, সুমনা মণ্ডল এবং অসংখ্য আমাদের নানা স্তরের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, যজ্ঞেশ্বর ভাই সহ, সুমনা মণ্ডল সহ, আমাদের অলোক দোলই সহ, বিশ্বজিৎ দাস সহ প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমি আপনাদের কাছে কয়েকটি কথা নিবেদন করতে চাই। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে সর্বস্তরে যেভাবে চুরি দুর্নীতিতে এই তোলামূল নামক বিষাক্ত পার্থনিয়াম, বিষাক্ত একটি রাজনৈতিক পার্টি, সেই পার্টি নিমজ্জিত। এই পার্টিকে যদি উৎখাত করতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। আপনারা জানেন এই তোলামূলের কীর্তিকলাপ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কয়লা, বালি, গরু পাচার, পাথর পাচার, নদীগুলোকে শেষ করে দেওয়া শুধু নয়, সর্বস্তরে এই পার্টি পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতির মধ্য দিয়ে আমাদের রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিয়েছে। এই পার্টি পশ্চিমবঙ্গে তেরো বছরে প্রায় হতে যায় সরকারে থাকাকালীন পশ্চিমবঙ্গে এমন কোন জায়গা নেই যে জায়গায় দুর্নীতি হয়নি। গোটা শিক্ষা দপ্তর জেলে, গোটা খাদ্য দপ্তর জেলে, গোটা সরকারের মন্ত্রীরা রাত্রি যাপন করে, কখন ভোরবেলা কলিং বেল বাজলো আর তদন্তকারী সংস্থা এসে হাজির হলো। গোটা রাজ্যে এই অবস্থা চলছে। অন্যদিকে কোনো উন্নয়নমূলক কাজ নেই, ছিটে ফোটা কাজ নেই, কোথাও কোনো গ্রামীণ এলাকা, শহর এলাকায় কোনো উন্নয়নের কাজ নেই। আপনারা জানেন এই রাজ্যে নিয়োগ অনেক আগে অনেক আগে নিয়োগ বন্ধ হয়ে গেছে। অনেক আগে এই তেরো বছর হতে যাওয়া সরকার কোনো নিয়োগ এই রাজ্যে করেনি। দু কোটির কাছাকাছি বেকার হয়েছে। দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট কার্ড নিতে আসেনি দু লক্ষ ছাত্র ছাত্রী। এবারেও দেখবেন দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দেখবেন পশ্চিম বাংলায় কৃষকের বাড়ি, গ্রামের মানুষ, প্রান্তিক বাড়ির ছেলে মেয়েরা, তারা কেউ উচ্চ শিক্ষা নিতে আগ্রহী নয়। তার কারণ এই রাজ্যে পড়াশোনার কোনো মূল্য নেই। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে সিঙ্গুরকে মহাশ্মশানে পরিণত করেছেন। তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে তুলে ফেলে দিয়েছেন। প্রথমে ছড়িয়েছিলেন সর্ষের বীজ, তারপরে জেসিবি মেশিন দিয়ে মাছের চাষ। সিঙ্গুর দেখে আসুন, সিঙ্গুরে শ্মশানে পরিণত হয়েছে। পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্যে, হরিপালেরও অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, হাজারে হাজারে যুবক যুবকেরা, বৃদ্ধ বাবা মা সব স্ত্রী পুত্র কন্যা ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে পেটের ভাতের জন্য। এই রাজ্য কার্যত মহা শ্মশানে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অন্যদিকে পরিবারবাদ, ভ্রষ্টাচার, তোষণের রাজনীতি সীমাহীন পর্যায়ে নিয়ে গেছেন। এই মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরোধিতা করেন। এই মুখ্যমন্ত্রী আরএসএস, ভিএইচপি, বজরং দল, হিন্দু জাগরণ মঞ্চ এদেরকে দাঙ্গাবাজ বলেন। এই মুখ্যমন্ত্রী মতুয়াদের ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরকে অপমান করেন। এই মুখ্যমন্ত্রী উনিশশো উনসত্তর সালে গত হওয়া ঠাকুর অনুকূল চন্দ্র তার নাম করে মিথ্যে কথা পর্যন্ত বলেন। এই হলো এই মুখ্যমন্ত্রীর চরিত্র। এই মুখ্যমন্ত্রী বলেন, তুমি কি বানিয়েছ? আমি তো kalighat বানিয়েছি। kalighat mamatabanerjee বানিয়েছে। আমি তো tarakeswar বানিয়েছি, mamatabanerjee tarakeswar বানিয়েছে। ওর চোদ্দ পুরুষ বানিয়েছে, ওর কোনো অবদান আছে? এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায় জালি হিন্দু, হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদের গরিব করা, এটাই হলো। চাচা উপরে আসুন, উপরে আসুন। এই মুখ্যমন্ত্রীর কাজ হলো হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদেরকে গরিব করা, নইলে লেঠেল বানানো। এই মুসলমানদের মধ্যে হাতে গুনতি করা একশোটা ডাকাত তৈরি করেছে, একশোটা ডাকাত। সন্দেশখালীর শাহজাহান, ভাঙড়ের আরাবুল শওকত মোল্লা, বাসন্তীর রাজা গাজী, ফলতার জাহাঙ্গীর, এই রকম গোটা রাজ্যে একশোটা গুন্ডা তৈরি করেছে, মাফিয়া তৈরি করেছে, যাদের কাজ হলো লুট করো, খুন করো আর এলাকা দখল করো। এখানেও একটা মোটা নেতা আছে, বাচ্চা নেতা, আমার পায়ের কাছে গিয়ে বসতো, সুমিত সরকার। বেচারামের বেচারামের আসল শিষ্য। আমি সুমিতকে বলে গেলাম, একটু ভদ্র হও ভাই, নইলে তোমার অবস্থা শাহজাহান শেখের থেকেও খারাপ হবে। আমি বলে গেলাম, এখানকার প্রতিটা অঞ্চলে টেন্ডার দুর্নীতি, মাফিয়াবাজি, ভোট লুট, লুটতরাজ, এলাকায় বিরোধীদের কাজ করতে না দেওয়া, এখানকার গণতন্ত্রকে ধ্বংস করা, এখানকার থানাকে নিয়ন্ত্রণ করা, এ জিনিস আমরা বন্ধ করে ছাড়বো, এটুকু আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি। আমি আপনাদের কাছে বলতে পারি, নরেন্দ্র মোদীজিকে আপনাদের আবার আনতে হবে। কেন আনতে হবে? আমাদের দেশকে মজবুত করার জন্য আনতে হবে। কি বলছিল বেচা স্বামী স্ত্রী? বলছিল ইন্ডি জোট জিন্দাবাদ। এখন কি বলবে? ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। রাজস্থান, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে গোহারান হেরে গেছে। আর এখানকার পিসিমণি বলছেন আমি একা লড়ে নেব। আরে আপনি একা লড়ুন আর দোকা লড়ুন, আপনার আপনাকে আপনার একেবারে বিসর্জন বিজেপি দেবে। আপনারা দেখবেন চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে বিহারে কি হয় দেখে নেবেন, বিহারে কি হয় দেখে নেবেন। চারিদিকে মোদি, মোদি ছাড়া কোনো গতি নাই, মোদির কোনো বিকল্প নাই। আগলি বার, আগলি বার, ফের একবার, ফের একবার মোদি, মোদি, মোদি।